আপনারা কি জানেন ইমিউনিটি সিস্টেম কাকে বলে? শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে ইমিউনিটি সিস্টেম বলা হয়। আমাদের শরীরে এক ধরনের পাহারাদার প্রতিনিয়তই আমাদের শরীরকে পাহারা দিচ্ছে এবং তারা জীবাণুর হাত থেকে, রোগের হাত থেকে দেহকে প্রতিনিয়তই রক্ষা করছে। আসুন জানি আসলে এই পাহারাদার কারা। আমাদের রক্তে রয়েছে WBC বা সাদা রক্তকণিকা, যারা শত্রু চিনে ফেলে এবং নিমিষে শেষ করে দেয়। lymphatic system, lymph node, প্লীহা, থাইমাস, এগুলো হচ্ছে প্রতিরক্ষার ঘাঁটি। antibodies এক ধরনের প্রোটিন যা বি সেল তৈরি করে জীবাণুকে চিনে ফেলে এবং তাৎক্ষণিক আক্রমণ করে। কমপ্লিমেন্ট সিস্টেম, রক্তে থাকা বিশেষ প্রোটিন জীবাণুর দেয়াল ফুটো করে ফেলে, এতে জীবাণু মারা যায়। ইমিউনিটির দুইটি ধরন রয়েছে। ইমিউনিট immunity, জন্মগত সুরক্ষা, যেমন ত্বক, নাকের মিউকাস। এরপর হচ্ছে অ্যাডাপটিভ immunity, শেখা প্রতিরক্ষা, একবার রোগ হলে পরের বার সহজে হয় না। ধন্যবাদ আপনাদেরকে।